ওই জাতিসংঘের কান ধরে আমাদের তার মগজ নড়িয়ে দিয়ে বোঝাতে হবে, সারা পৃথিবীর মুসলমানরা আজ ঐক্যবদ্ধ, সারা পৃথিবীর মুসলমানদের যুব সমাজ আজ ঐক্যবদ্ধ যুদ্ধের জন্য। আর যদি ফিলিস্তিনে কোনো অন্যায়, অত্যাচার অথবা এইভাবে নির্বিচারে হত্যা চালানো হয়, আমরা বাংলাদেশ থেকে হাজার হাজার যুবকেরা ওই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত থাকবো। ভাইরা, সময় তার। আমরা এমনও আছি, অনেকে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ইসলামের আকীদা সম্বন্ধে পুরোপুরি জানি না, কিন্তু এমনও লোক আছে যে মুসলিমের উপরে আক্রমণ হলে, কোরআন সুন্নাহ শরিয়া নিয়ে কথা হলে তার বিরুদ্ধে জীবন দিতে লাখো লাখো মুসলমান প্রস্তুত রয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, আর কতকাল আমরা এভাবে সইব? যখনই দেখি ইসরায়েলে ইসরায়েলে এই সন্ত্রাসীরা ফিলিস্তিনের নিরীহ মানুষের উপরে নির্বিচারে এইভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তখনই আমাদের রক্তে আগুন লেগে যায়। মনে হয় এখন যদি সুযোগ থাকতো আমি নিজেই এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তাম। ভাইরা, আপনাদের প্রতি উদারত আহ্বান, ওই জাতিসংঘের কান ধরে আমাদের তার মগজ নড়িয়ে দিয়ে বোঝাতে হবে, সারা পৃথিবীর মুসলমানরা আজ ঐক্যবদ্ধ, সারা পৃথিবীর মুসলমানদের যুব সমাজ আজ ঐক্যবদ্ধ যুদ্ধের জন্য। আর যদি ফিলিস্তিনে কোনো অন্যায়, অত্যাচার অথবা এইভাবে নির্বিচারে হত্যা চালানো হয়, আমরা বাংলাদেশ থেকে হাজার হাজার যুবকেরা ওই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত থাকবো। ভাইরা, আগামী দিন আমরা অন্তত পক্ষে পারি আল্লাহর কাছে ফরিয়াদ করে এই হত্যাযজ্ঞ, এই অন্যায়, এই শিশুদের প্রতি এই যে নৃশংস হত্যাকাণ্ড, এটা আর কতদিন চলবে? এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা মোনাজাত করতে পারি। এই ওলামা মাশায়েখ রাজীবপুর কমিটির পক্ষে আমি অনুরোধ করব যেন অতি দ্রুত সময়ের মধ্যে, এই রোজার মধ্যে আমরা যেন আল্লাহর দরবারে বড় করে একটি মোনাজাতের ব্যবস্থা করতে পারি। ভাইরা, প্রস্তুত থাকেন, ওই বনি ইসরাইলের গোষ্ঠীর যত পণ্য আমাদের বয়কট করতে হবে। আমরা যখনই দেখি আমাদের ভাইরা না বুঝে না শুনে ওই বনি ইসরাইলদের পণ্য কিনে তাদেরকে সহযোগিতা করছে, তখনই রক্তে আগুন লেগে যায়। ভাইরা, আমরা প্রস্তুত থাকবো সব সময়। কোন দেশে কোন মুসলমানদের উপরে আক্রমণ হলে আমরা যেন মনে করি আমার মায়ের পেটের ভাইয়ের উপরে আক্রমণ হয়েছে, এই অনুভূতি নিয়ে যেন আমরা তার তীব্র প্রতিবাদ করার জন্য প্রস্তুত থাকি। ভাইরা, ধন্যবাদ রাজীবপুর ওলামা মাশায়েখ কমিটিকে। আবার আমাদের সাথে আপনাদের দেখা হবে রাজপথে। এভাবে প্রস্তুত থাকবো, প্রয়োজনে গায়ের রক্ত ঢেলে দিব, জীবন দিয়ে দরকার পড়লে প্রতিবাদ করব। সবাইকে ধন্যবাদ। আজকে অনু এই অনু।